দক্ষিণ জেলা সফর করলেন মৎস্যমন্ত্রী সুধাংশু দাস। বিলোনিয়া সার্কিট হাউসে মৎস্যমন্ত্রীর পৌরোহিত্যে পর্যালোচনা সভা অনুষ্ঠিত। পর্যালোচনা সভায় গৃহীত সিদ্ধান্তগুলো বাস্তবায়নের উপর গুরুত্ব প্রদান করা হয়।
বিলোনিয়া সফর করলেন মৎস্য দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। মঙ্গলবার তিনি বিলোনিয়া সার্কিট হাউসে পর্যালোচনা সভা করেন। মন্ত্রী সুধাংশু দাসের পৌরোহিত্যে অনুষ্ঠিত হয় পর্যালোচনা সভা। দক্ষিণ জেলার বিধায়কগণ, বিভিন্ন দপ্তরের আধিকারিক, ৮টি ব্লকের আধিকারিক, পঞ্চায়েত সমিতির আধিকারিক সহ জেলার সব চেয়ারম্যান, পৌর পরিষদ, নগর পঞ্চায়েত ও জেলা পরিষদের আধিকারিকদের নিয়ে পর্যালোচনা বৈঠক অনুষ্ঠিত হয়। পর্যালোচনা বৈঠকে এআরডিডি ও ফিশারি সহ এসসি ওয়েলফেয়ার দপ্তরের বিভিন্ন প্রকল্পের উপর গুরুত্ব আরোপ করা হয়। পাশাপাশি কোনো কোনো জায়গায় ঘাটতি রয়েছে কিনা তা নিয়ে আলোচনা করা হয় এদিনের পর্যালোচনা সভায়। এআরডিডি, মৎস্য ও এসসি এই তিন দপ্তরের যে প্রকল্পগুলি কেন্দ্রীয় ও রাজ্য সরকার চালু করেছে তা কতটুকু বাস্তবায়ন হয়েছে সে বিষয়ের উপর আলোচনা হয় এদিনের বৈঠকে। সরকারের এই প্রকল্পগুলি গ্রামীণ অর্থনৈতিক ও সামাজিক উন্নয়নের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। সরকারের এই প্রকল্পগুলি জনগণের কাছে কিভাবে পৌঁছে দেওয়া যায় সেই বিষয়েও গুরুত্ব আরোপ করেন এদিনের বৈঠকে।
আমাদের এই তিন দপ্তরের অধীন কেন্দ্র সরকার এবং রাজ্য সরকারের নিয়ন্ত্রণাধীন যে সমস্ত স্কিম বা প্রজেক্ট এই জেলার জন্য বরাদ্দ করা হয়েছে, এগুলি কতটা বাস্তবে ইমপ্লিমেন্টেশন হয়েছে, কোন কোন জায়গাতে ঘাটতি আছে, এই সমস্ত বিষয়ের উপর আজ আমরা দিনভর আলোচনা করব। এবং মূলত বিষয় হচ্ছে সরকার যে সিদ্ধান্ত নিয়েছে, বিশেষ করে গ্রামীণ এলাকার মানুষের অর্থনৈতিক এবং সামাজিক উন্নয়নের ক্ষেত্রে ফিশারি ডিপার্টমেন্ট, এআরডিডি ডিপার্টমেন্ট এবং এসসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবং আমাদের কাছে অনেকগুলি ইনোভেটিভ স্কিম রয়েছে যেগুলির মাধ্যমে গ্রামীণ এলাকার মানুষের অর্থনৈতিক অবস্থার অনেক বেশি উন্নতি করা যায়, বেকার যুবকরা স্বাবলম্বী হতে পারে। তো এই স্কিম বা পরিকল্পনাগুলি সঠিকভাবে মানুষ পাচ্ছে কিনা না এবং যে লেভেলে পাওয়ার কথা সেই লেভেলটা ঠিক আছে কিনা না, এই বিষয়গুলি নিয়ে আমরা আজ।
এদিন বিলোনিয়া সার্কিট হাউসে পর্যালোচনা সভায় শাসক দলীয় দুই বিধায়ক স্বপন মজুমদার, মাইলাফ্রু মগ উপস্থিত ছিলেন। তাছাড়া দুই বাম বিধায়ক দীপঙ্কর সেন ও অশোক মিত্র উপস্থিত ছিলেন। তবে বাম বিধায়ক দীপঙ্কর সেনের অভিযোগ, প্রশাসনিকভাবে দেখভালের অভাবে অনেক কাজ এখনো শেষ হয়নি।
যে প্র্যাকটিক্যালি দেখা গেছে আনস্পেন্ড মানি প্রচুর, বিশেষ করে ডেভেলপমেন্ট ওয়ার্কের যেগুলো ছিল বিভিন্ন হসপিটাল বিল্ডিং, তারপরে মৎস্য ফিশ শেড, এগুলো প্রায় কাজ হয়নি বললে চলে। যেগুলো যেগুলো ছিল ওয়ার্ক অর্ডারগুলো ছিল, কিন্তু দেখা গেছে যে 20% অ্যাচিভমেন্টও সেখানের মধ্যে নেই। এই জায়গাটার ভেতরে মন্ত্রীও জোর দিয়েছেন যে দীর্ঘদিন কি করে এই কাজগুলো পড়ে আছে, কেন তত্ত্বাবধান হচ্ছে না। তো ইঞ্জিনিয়ার বা অফিসার এদের বক্তব্য, কেউ সাইট নিয়ে প্রশ্ন আছে বিভিন্ন ধরনের। আসলে এগুলো সমাধান করার জন্য যে উদ্যোগটা যেভাবে নেওয়া দরকার ছিল এভাবে এটা নেওয়া হয়নি।
Bureau report, News Vanguard.